গুড মর্নিং সবাইকে, আমি তোমাদের পরিতা চলে এসেছি আরও একটা টক ঝাল মিষ্টিতে ভরা ভ্লগ নিয়ে।
তুমি না ডাকলে আসবো, কাছে না এলে ভালোবাসবো না, দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়।
আজকের দিনের শেষটা আমার কাছে এত রিফ্রেশিং হবে ভাবতেই পারিনি। ভিডিওটা দেখলে তোমার না নিজেরাও রিফ্রেশ হয়ে যাবে। আর এই এক অদ্ভুত নেশা হয়েছে আমার, ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে আগে বাচ্চাগুলোকে দেখা চাই, তাদের সাথে সময় কাটাতে, ওদের গায়ে হাত বোলাতে এত ভালো লাগে।
দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি,
কত ফুল ফুটেছে আজ দেখো। যারা গাছ ভালোবাসে আমার মতন, তারা কি সারাক্ষণ আমার মতনই করো? ওদের না দেখলে না আজকাল মন ভরে না, এটাই সত্যি এখন। এই দেখো, আসল কথাটাই তো বলিনি, আমি কিন্তু আজ যাবো পিস্তুত ননদের বাড়ি। সকাল সকাল স্নান সেরে নিয়ে রেডি হয়ে নিয়েছি তাই জন্য। আর এই চুড়িদারটা আমায় দিয়েছে জয়িতাদি, খুব পছন্দের আমার।
তুমি না ডাকলে আসবো,
আর এই ব্যাগটা কোথা থেকে নিয়েছি তোমাদের মনে আছে? হ্যাঁ, শান্তিনিকেতন থেকে আনলাম, ওইটাই নিয়েছি আজকে।
কাছে না এলে ভালোবাসবো না, দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়।
যাওয়ার আগে আমার বাচ্চাগুলোকে একটু বাই বলে আসি। ওরে বাবা, এত গরম, আর এই স্টেট বাসে এত ভিড়।
দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি,
আমার জানো তো বাসের লাস্ট সিটটা না খুব প্রিয়, খুব আনপপুলার ওপিনিয়ন এটা আমি জানি, তবুও I love it. কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেলাম এখানে। এই জায়গাটা কোথায় তোমরা চিনতে পারছো? ঠিক বলেছ, মালদাতে এসেছি আমরা।
তুমি না ডাকলে আসবো,
আচ্ছা, আমার ভিডিওটা মালদা থেকে কে কে দেখছো গো? আমরা রায়গঞ্জের মানুষেরা জানি মালদার মিষ্টি খুব ভালো, আর পাবনা সুইটস তো বিখ্যাত, তাই পাবনাতে চলে গিয়েছিলাম মিষ্টি কিনতে।
কাছে না এলে ভালোবাসবো না, দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়।
কত রকমের মিষ্টি।
দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি ডাকলে আসবো, কাছে না এলে ভালোবাসবো না, দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা, তুমি না ডাকলে
শেষে এই সরভাজা আর কানসারটা নিলাম। এবার যাব আমরা দিদির বাড়ি। বিয়ের পর প্রথমবার যাচ্ছি, খালি হাতে তো আর যাওয়া যাবে না। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেলাম। ওরা এত খুশি হয়েছিল আমাকে দেখে। ওটাই ভাবছিলাম আমি প্রথমে ঢুকে করবো। দিদি আসো। এই তো টপ ফ্লোর থেকে এই ভিউটা এত ভালো লাগছিল, আর এত বেলা হয়ে গেছিল জন্য আমরা আড্ডা না দিয়ে আগে খেতে বসে গিয়েছিলাম।
কাছে না এলে ভালোবাসি,
এই দেখো মাছের ডিম দিয়ে এই চচ্চড়িটা, এটা আমি প্রথমবার টেস্ট করেছি, কি যে অসাধারণ খেতে হয়েছিল এটা।
দূরত্ব কি নাকি চলে যাওয়ার
মাঝখানে কিন্তু আমরা আধা ঘন্টা স্টপেজ দিতে আসবা।
দূরের আকাশ নীল থেকে গল্পটা
তারপর একটু রেস্ট নিয়ে সন্ধ্যে সাতটা নাগাদ রওনা দিলাম আমরা বাড়ির উদ্দেশ্যে। এইবার কিন্তু আসবে কাহানিতে আসল টুইস্ট। আমরা তো বেরিয়ে গিয়েছি, এবার তো আর বাস পাই না, অনেক রাত হয়ে গিয়েছে। দাঁড়িয়ে থাকতে থাকতে বাস না পেয়ে আবার ফিরে যেতে হলো দিদির বাড়ি। আর তারপর শুরু হলো আমাদের আসল মজা। এত বড় বড় রসগোল্লা, দই, মোমো সব এনেছিল জামাইবাবু আর বিট্টু। ওহো, তোমাদের সাথে ওদের সাথে পরিচয়ই করাইনি। এই যে এর নাম মম আর এর নাম বিট্টু, এরা আমার সমবয়সী প্রায়। আর আমরা না প্রায় এক গোছের চিন্তাধারা থেকে বিলং করি জন্য আমাদের সাথে ভাইবটা খুব ভালো ম্যাচ করে গিয়েছিল। প্রথমে ভেবেছিলাম শ্বশুরবাড়ির দিকের লোকজন হয়তো একটু ভেবেচিন্তে থাকতে হতে পারে, তারপরে দেখলাম এরা তো একদম আমার মতন, একদম নিজের লোক। এত ভালো লাগছিল আমার। আর আমি ওদের গিটারটা দেখে না ওদের কাছ থেকে গান শোনার লোভ সামলাতে পারিনি। ওদের রিকোয়েস্ট করাতে ওরা গান শোনালো। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর তার মধ্যে ওদের অসাধারণ গান। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরও শোনাই ওদের গান, তাহলে বুঝতে পারবে তোমরাও।
যত মলিন রাতে মলিন হয়েছে বাতি, যত মলিন রাতে মলিন হয়েছে বাতি, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা। রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস, কত প্রতীক্ষা। আর কিছুদিন তারপর দেব মুক্তি, খসবার ওই নীল দেওয়ালের ঘর, সাদা কালো ওই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার। এরা কি two four four one one three nine? Bela Bose তুমি পারছো কি শুনতে? দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। Hello two four four One one three nine. দিন না ডেকেই বেলাকে একটি বার, মিটারে যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনের জরুরি, খুব জরুরি দরকার।
তুমি না ডাকলে
এই রে, কখন যে এত রাত হয়ে গেল। এত ব্যস্ততার মাঝে এরকম নিরিবিলিতে গান শোনা, আড্ডা দেওয়া, এগুলো বহুদিন হয়নি। ভীষণ রকমভাবে আনন্দ করলাম। কাল সকালে ফিরতে হবে আমাদের, তবে আমি আবার আসবো ভালো মানুষগুলোর বাড়িতে।
দূরত্ব কি নাকি চলে যাওয়ার বাহানা বানায়?
ওদের সাথে সাথে আজ তোমাদেরও টাটা। চলো টাটা।
দূরের আকাশ থেকে
সুন্দর ব্লগের অপেক্ষায় রইলাম।
ওকে, টাটা, চলো চলো।
টাটা, আবার এসো।
পুরনো।
চলো ওদেরকে উঠি।